আজ আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। দশ দিনে কত আয় করলো তুফান, এবং দ্বিতীয়টি আবার কেন দুই হল বুকিং করে তুফান দেখলেন shakib khan। তো চলুন শুরু করা যাক। সিনেমাটি মুক্তির দশ দিন পর পরিচালক রায়হান রাফি জানালেন, সাফল্যের নতুন মাইল ফলক স্পর্শ করেছে তুফান সিনেমা। রাফির ভাষ্য, বিগত পঁচিশ বছরের প্রথম সপ্তাহে আয়ের সকল রেকর্ড ভেঙেছে এই সিনেমাটি। আমরা নিজেরাই এই সাফল্যকে বিরল বলে মনে করছি। দর্শকদের হৃদয় উজাড় করা ভালোবাসা ছাড়া এই সাকসেস সম্ভব হতো না। খুব শিগগিরই আমরা অফিসিয়াল আয়ের তথ্য জানাবো। তুফান মুক্তির পর থেকে সিনেমা হলগুলোতে মারমার কাটকাট বিরাজ করছে। এক কথায় বলা যায়, সিনেমা হলগুলোতে তুফান বয়ে যাচ্ছে। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরে সকল রেকর্ড ভেঙে দেয়। মুক্তির দশ দিন পরেও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে সিনেমাটি। এদিকে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের একটি সূত্র বলছে, প্রথম সপ্তাহেই বিশ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং প্রথম দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। তুফান যে ইন্ডাস্ট্রি হিট করবে তাতে আসলে কোনো সন্দেহ নেই। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে, মানুষ এখনও সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না। কেবলমাত্র দুদিন আগেই টিকিট নিলে মন মতো শো ও সিট পাওয়া যাচ্ছে। এবার আসি দ্বিতীয় বিষয়ে, কেন আসলে দুই হল বুকিং করে আবার তুফান দেখলেন shakib khan? এবার তিনি তার নিজের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ডের সংশ্লিষ্ট চার শতাধিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের নিয়ে শুক্রবার সন্ধ্যায় দুটি থিয়েটার বুকিং করে তুফান দেখলেন। আড়ম্বরপূর্ণ এই আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক ছিল দেশের শীর্ষস্থানীয় বিউটি ব্র্যান্ড লিলি, যেখানে প্রতিষ্ঠানটির ডিরেক্টর shakib khan নিজে উপস্থিত ছিলেন। দেশ ছাড়িয়ে শুক্রবার পনেরোটি দেশে মুক্তি পেয়েছে শাকিবের এই সিনেমা। ঈদ পরবর্তী কর্মব্যস্ততার মাঝে নিজের অফিসে স্টাফদের সঙ্গে এই অভাবনীয় সাফল্য উদযাপনে অংশ নেন শাকিব। shakib khan সে সঙ্গে বলেছেন, রিমার্ক হারল্যান্ড পরিবারের সদস্যদের নিয়ে লিলির সৌজন্যে সবাই আজকে তুফান দেখতে এসেছি। ঈদের আগে থেকে অফিসের সবাই ছবি দেখার দাবি জানিয়েছিল। আমি কিন্তু বেশ আগে থেকেই রিমার্কের সকল সহকর্মীদের কথা দিয়ে রেখেছিলাম যে বিশেষ স্ক্রিনিং করা হবে। তারা সবাই তুফান দেখে খুব গর্বিত হয়েছে। আমার এই পরিবারের উচ্ছ্বাসে আমি গর্বিত। মুক্তির তৃতীয় সপ্তাহে এসেও সগৌরবে হাউসফুল দিচ্ছে তুফান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি ইতিমধ্যেই ব্লকবাস্টার হিট তকমা অর্জন করেছে।